আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্সগণ, শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম দয়ালু ও করুণাময়। আশা করি ভিউয়ার্সগণ আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, এটাই কামনা করি। আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, সুস্বাস্থ্য সবাইকে দান করে। প্রতিদিনের মতো আজও আপনাদের উদ্দেশ্যে আবার একটা আমল নিয়ে আসলাম। আজকে আমলটা একটু ব্যতিক্রম, আজকের আমলটা একটু ব্যতিক্রম। এখন পর্যন্ত এই আমলটা ইউটিউবে যে কেউ দিছে আমার জানা নাই। ইনশাআল্লাহ আজ আমি দিব, আপনারা এর মাধ্যমে অবশ্যই ফায়দা নিতে পারবেন। সর্বপ্রথম আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার আমলগুলা ব্যবহার করতে চান বা উপকৃত হইতে চান, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আপনাদের জন্যই অনুমতি দেওয়া হলো। আর যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন না, শেয়ার করবে না, কমেন্ট করবে না, তারা আমার এই আমলগুলা দিয়া কোনো উপকারে আসতে উপকৃত হবেন না, তাদের আমার ইজাজত দেওয়া নেই। যাক, আমরা যারা জিনে আক্রান্ত, জাদু আক্রান্তর চিকিৎসা করে থাকি, যারা মোতাব্বের আছেন বা মোতাব্বের হইতে চান, অনেক আলেম ওলামারা আছে, অনেকেই আবার নতুনভাবে নতুন কিছু জানার আগ্রহ থাকে। যদি আমি সুন্দর পরির সাথে সাক্ষাৎ করতে পারতাম, দেখতে পারতাম, কথা বলতে পারতাম, অনেকে অনেকের মনে বাসনা আকাঙ্ক্ষা থাকে আর কি।
ইনশাআল্লাহ আপনারা এই আমলের মাধ্যমে আশা করি আপনাদের স্বপ্ন পূরণ হবে। আমলটা হচ্ছে, এই আমলটা যদি আপনারা সঠিকভাবে আপনাদের করতে পারেন আমলটা, তাহলে আপনাদের সামনে তিনজন সুন্দরী পরী আসবে। আপনারা তিনটা সুন্দরী পরী দেখতে পারবেন, তিনজন। কিভাবে আপনাদের চোখের সামনে তিনটে সুন্দরী পরী হাজির করতে পারবেন সেই আমলটা আজ আপনাদের বলে দেব। মন দিয়ে শুনুন, আমি একটা একটা করে খুলে খুলে বলবো যাতে আপনাদের বুঝতে সমস্যা না হয়। এই আমলটা করতে গেলে সর্বপ্রথম আপনাকে দিনদার, পরহেজগার, মুত্তাকিন হইতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজি হইতে হবে। আর যারা দিনদার, পরহেজগার, পাঁচ ওয়াক্ত নামাজি না, হারাম খায়, হারামের সাথে জড়িত, জেনা ব্যভিচার করে, তাদের জন্য এই আমল না। তারা যদি চেষ্টা করে এই আমল দিয়ে উপকৃত হবে উপকৃত হবেন, তারা পাবেন না। কারণ হারাম ভক্ষণকারীর দোয়া আল্লাহ কবুল করে না, বেনামাজির দোয়া আল্লাহ কবুল করে না। এটা আপনাদের মনে রাখতে হবে। যাক, যদি আপনারা আমার বলে দেওয়া পদ্ধতিতে এই আমলটা সঠিকভাবে করতে পারেন, আপনাদের চোখের সামনে তিনজন পরী হাজির হবে সুন্দরী। সর্বপ্রথম আপনাকে এটাকে হাজির করতে গেলে আপনারা কারো চোখ খুলেও আনতে পারেন। যদি আপনার নিজের চক্ষু, অন্তর্চক্ষু খোলা থাকে, আপনিও দেখতে পারবেন, বা তুলে রাশি চোখের সামনেও হাজির করতে পারবেন। এক কথায় যাদের অন্তর্দৃষ্টি খোলা আছে তারা দেখতে পাবেন এবং কথাও বলতে পারবেন।
আর এই পরি দ্বারা আপনারা ভালো কাজ, যে কাজগুলো করলে মানুষের উপকারে আসে, সে কাজগুলো করে নিতে পারবেন। তবে আপনি যদি হারাম পথে, গুনাহগার পথে যদি পরিচালনা করতে চান, আপনি ক্ষতিগ্রস্ত হবেন। এটা আপনার খেয়াল রাখতে হবে। কি উপকৃত হতে পারেন? বিশেষ করে যারা চিকিৎসা করে থাকেন, যারা মোতাব্বের আলেম ওলামা আছেন, মোতাব্বের আছেন, কবিরাজগণ আছেন, এই সুন্দরী পরি দ্বারা যে সমস্ত মহিলা রোগীদের চিকিৎসা করে দেন, বিশেষ ক্ষেত্রে মহিলা রোগী, এই রোগীগুলো চিকিৎসা করে নিতে পারবেন। পরি দ্বারা মহিলাদের চিকিৎসা করে নিতে পারবেন। পুরুষেরাও এর দ্বারা উপকৃত হবেন। তবে প্রতিটা যারা চোখ খুলে চিকিৎসা করে, রোগীর সামনে চোখ বন্ধ করলে দেখতে পায়, বা তুলা রাশির সামনে বা আয়নার মধ্যে হাজির করে, পানির মধ্যে হাজির করে, সেটা মেয়ে হোক বা পুরুষ হোক উভয়ই দেখে, এদের হাজির করে আপনারা অনেক কাজ করে নিতে পারবেন, মানে রোগীর চিকিৎসা করে নিতে পারবেন। তবে এটা হালাল পথে হইতে হবে। আপনি হারাম পথে যদি যাইতেছেন, তা আপনি তো তারা কাজ করবেই না, বরং আপনার ক্ষতি করে যাবে। সর্বপ্রথম একবার দরুদ শরীফ পড়ে নেবেন। আমলের শুরুতেই বিসমিল্লাহ সহ একবার দরুদ শরীফ পড়বেন, একবার ইস্তেগফার পড়বেন, ইসমে আজম তিনবার পাঠ করবেন। পাঠ করে আপনি নিয়ত করবেন, আল্লাহর দরবারে সাহায্য চাবেন, হে আল্লাহ, তিনজন সুন্দরী পরী দ্বারা আমাকে সাহায্য করুন। এইভাবে একটা নিয়ত করে নেবেন আপনি। অমুকের চোখের সামনে বা যাদের চোখ খোলা আছে বা যাদের সামনে আনতে চান, গ্লাসের মধ্যে হোক বা আয়নার মধ্যে হোক বা তুলে আসে চোখের সামনে বা আনতে চান, তার নাম ধরে নিয়ত করে বলবেন, অমুকের সামনে তিনজন পরী, সুন্দরী পরী হাজির হও। এটা নিয়ত করে নিলেন। তারপর আপনাকে যেটা করতে হবে, এটা আপনার পাঠ করতে হবে। কি পাঠ করবেন? উহুদুরু উহুদুরু ইয়াবুসি ইয়াসুরু ইয়াসুর, এই শব্দগুলা উহুদুরু ইয়াবুসি ইয়াসুরু ইয়াসুর, উহুদুরু ইয়াবুসি ইয়াসুরু ইয়াসুর। আপনারা যেখানেই থাকেন আল্লাহর হুকুমে এই রুগীর চোখের সামনে, মানে যার সামনে আপনি আনবেন তার নাম ধরে বলুন, আল্লাহর হুকুমে আপনারা অমুকের সামনে হাজির হন। এইভাবে তিনবার বলবেন, ইনশাআল্লাহ তিনজন সুন্দরী পরী হাজির হবে। তাদের মাধ্যমে আপনার হাজিরা দেখতে পারবেন রুগীর কি সমস্যা, এবং তার দ্বারা কাজ করে নিতে পারবেন। মানে তিনজন মক্কেল, পরি মক্কেল পাবেন আপনারা। আজকের আমল আমার এটাই ছিল, নিয়ত করছিলাম। ইনশাআল্লাহ এই আমল দ্বারা আপনারা উপকৃত হবেন এবং যারা নতুন নতুন শিখতে চান তারাও এই আমলটা করতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের খেদমতে নতুন নতুন কিছু দিতে পারি, ভালো কিছু। শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ফি আমানিল্লাহ।